হ্যালো, নিয়ে চলে এলাম আবার একটা রিভিউ ভিডিও। আর এই রিভিউ ভিডিওটা করতে পেরে আমি নিজে খুব খুব খুশি, কারণ এবার মিশো থেকে যে আমি প্রোডাক্টটা কিনেছি সেটা আমার এত বেশি পছন্দ হয়েছে যে আপনারা ভিডিওটা শেষ অবধি দেখলেই বুঝতে পারবেন কেন এই কথাটা আমি বলছি। আমি মিশো থেকে নিয়েছি স্টিকার, এবং এই যে স্টিকারটা প্রথমেই খুলছি, এই স্টিকারটা একদম হুবাহু যেটা দেখেছিলাম সেটাই এসেছে।
হ্যাঁ, ওটা ওটা আছে রিক্সার পাটের
এটা খুবই ভালো লাগছে, কারণ সবসময় সেম আসে না, কিন্তু এটা একদম সেম এসেছে, এটা আমার খুব ভালো লাগছে। আর আমি অনেক জায়গায় এর দাম দেখেছিলাম, কিন্তু সব থেকে কম আমার মিশোতেই লেগেছে, বাদ বাকি সব জায়গায় কিন্তু এর অনেক দাম।
তবে এইগুলো না কেউ তাই বলি।
আর আঠা, স্টিকারের কোয়ালিটি সব কিছু কিন্তু একদম এ ক্লাস ছিল। আর একটা স্টিকারের ভিডিও আমি করিনি, সেটা হলো এটা।
ভালো লাগছে দূর থেকে।
এটা যেটা দেখেছি সেটা, এটা আরও ডিপ কালার ছিল, আরও অনেক সুন্দর ছিল, কিন্তু অতটা সুন্দর আসেনি। খুব একটা খারাপ কিছু না হলে আমি রেখে দিই। এটা স্ক্রিনের উপরে যতটা দেখছেন আমি ছবিটা দিয়ে দিয়েছি ডিপ, কিন্তু এসেছে এতটা লাইট, কিন্তু তাও রেখে দিয়েছি। রেখে দিয়ে এটা সাজিয়েছি এবং আরেকটা স্টিকার দিয়ে আমি আরও দারুণ একটা জিনিস সাজিয়েছি, সেটা দেখার জন্য কিন্তু পরের ভিডিওটা দেখতে হবে, একদম মিস করবেন না। পরের ভিডিওতে কিন্তু চমক আছে, আর কিভাবে স্টিকার লাগাতে হবে, কি ডিটেলস সব কিন্তু পরের ভিডিওতে বলবো। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন।